নাকবো হুন্ডা ঢুকতেই পারে লাতু খানের বাড়ি।
কথা ঠিক আছে না জায়গা, কিন্তু ওই যে ভঙ্গুরে টান না,
আমার কিন্তু লাতু এই যে
মানে পিক আপ মনে হয় একটু বেশি
হ্যাঁ
এই যে লাতু
দিছে।
ডরায় জায়গা, ডরায় বাচ্চা ডরায়,
না, আমার হলো মনে কর যে বেদম রাগ উঠে গেছে না, খালি মাটির মিশ চাইলাম আর কিছু কইলাম না।
ও আমি কই ওর একটা পোলানো মারা হবো প্রত্যেক দিন ওই যে ওই রাস্তা কি চিলাবাড়ি রাস্তা দিয়ে টাঙ্গাইল সাইকেল নিয়ে
সাইকেল নিয়ে আহে।
টাঙ্গাইল কামে যায়।
যায়, আটটার দিকে ফিরে আবার সন্ধ্যা ছয়টার দিকে যায়। উনের ইট দা চেঙ্গা দিলেও দেখবো না কিছুই করবো না, ওরে মান্য করে পাগল মেহনত নষ্ট।
ওরে দেন রাখবো, ও যে যে জানবো না হারিতে দেন রাখবো
পাগলা চোদা।
হ্যাঁ ওনে যে গেঁদাইছে সাইকেল নিয়ে গেঁদাইছে, তাকে তাকে সাইকেল মারলি শেষ।
তা দেখো সাইকেল খারাপ করম,
না, ওরে তো ওকে মারবো না, থাপড় দিম দুইটা।
আর বাচ্চাটা পিচ্ছি পোলা আছে এটা।
দুইটা থাপড় দিম।
ওরা ওর কে জানি আছে, আর ওরা হালা না কি জানি আতো আর
আর তো আর দুলাভাই ওর
আওয়ামী লীগ করতো, যুবলীগ, ওই যে যুবলীগের হলো ইয়ে আছে,
কনকার
যুবলীগের আছে।
সভাপতি আছে আওয়ামী লীগের সময়।
হে যুবলীগ মুবলীগ গুলি করে মাইরা লাই তুমি এখন এখন যুবলীগের কাম আছে এখন তো আর আল্লাহ ও যুবলীগের
কোনে গেছে গা, কোনে গেছে গা,
টার্গেট মানে টার্গেট,
হয়, ও বলে যুবলীগের হলো তা না, আর মায়ের দুটো বেশি খাবো।
বেশি গা বারণ
টার্গেট মানে টার্গেট।
আগে তোর পাওয়ারে চলছে,
ওর ওরে ই দিমু, আর ধরাই দিমু পুলিশ কো মালা এলো কির দালাল
ও বাগছে আনো দালাল হয়ে গেছে গা।
বিদেশ নেয়
কেরা হইতি
ওইতি না।
না, ওর দুলাভাই
আর দুলাভাই
আর দুলা ভাই
আর তো
কোন থাকে?
ওর দুলাভাই আগে যুবলীগের ইয়া সাল
ঢাকা মনে থাকে,
সেক্রেটারি আছে।
ও দুবাই
সেক্রেটারি না নেতা সাল,
সভাপতি আসাল
গেছে গা, দুবাই থাকে।
এখন আবার ওই যে দালাল হয়েছে ইয়ে বিদিয়ে থাকে, ঢাকা থাকে।
বিদেশ নাই,
ও মানে
দালাল মালাল দেখুনি যে কয়দিনে কয়জন ধরছে তাকে জানো আঠারো জন ধরছে, আর দেখবা যে দালাল মালাল সব ভিতরে। নির্বাচনের আগে দেখবা আওয়ামী লীগ সব ভিতরে, একটা বাইরে নাই।
একটা ওর বাইরে নাই।
ফেব্রুয়ারিতে নির্বাচন না?
এয়ারপোর্টও তো ঠিক হয়ে গেছে।
এই যে এবার যে বাগানে নির্বাচন হয়েছে মামা না
ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন। আচ্ছা ফরহাদ ইকবাল তো নমিনেশন দেয় নাই না, নমিনেশন দিতে টুকুরে
সদস্য থেকে নির্বাচন করবো
করবো।
আর টুকু পাস করাবো নাকি? পাগল হয়ে গেছে ওগা। এর আগে সানোয়ার এমপির নির্বাচন আর মামুন সাহেবের নির্বাচন দেওয়া নাই।
হুম দেখছি মামুন সাহেব তো কতই করলো, কিন্তু ফার্স্ট
বিগত দিনে যারা আলো এনে কষ্ট মষ্ট কইরা গেছে এরা পাস না করে অন্য পাস করবো।
আর আমার হিসাবে যার যার এলাকার ছেলে প্রার্থী হলে তাই ভালো হয়, কারণ এই গোপালপুর থেকে এনে প্রার্থী নাই।
এই।
তুমি বুঝতে চাও খাই হেলাই দিব টাঙ্গাইল, টাঙ্গাইল খাইয়ে হেলাই দিব গোপালপুরের মানুষ যদি এমপি হয়।
হুম।